নিরামিষের দিনে এই রেসিপিটা কিন্তু আপনার ভালো লাগবেই। তো তাই জন্যই আপনাকে নিয়ে নিতে হবে একটা কচি চাল কুমড়ো এবং একটা নারকোল। এখানে আপনারা চাইলে হাফ নারকোলও ব্যবহার করতে পারেন। তো এবার চাল কুমড়োটার খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিলাম, নিয়ে একটা গ্রেটারে গ্রেট করে নেব। গ্রেট করার সময় যদি জল বেরোয় তাহলে কিন্তু ভাববেন চাল কুমড়োটা একেবারে কচি, এটা খুবই ভালো ব্যাপার। তো এবার আমি নারকোলটাকেও কুড়িয়ে নেব। নারকোল কোড়ানো আমার কমপ্লিট হয়ে গেছে, চাল কুমড়োও রেডি হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দেব। কড়াইতে দিয়ে দেব সামান্য সর্ষের তেল। গরম হয়ে গেলে দিয়ে দেব হাফ চামচ কালো জিরে এবং দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার আমি চাল কুমড়োটাকে কড়াইতে দিয়ে দেব। দিতেই দেখব খুব জল বেরোচ্ছে, তো এতে ভয় পাওয়ার কিছু নেই, একটু জল বেরোবেই। তো এবার আমি নুন এবং হলুদ দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব এবং জলটা যখন আস্তে আস্তে একটু কমে কমে আসবে তখনই আমি এখানে দিয়ে দেব নারকোলটা। ব্যাস, আর কিছু দেওয়ার দরকার নেই, এটাতেই রান্না হয়ে যাবে। তো নারকোল।